আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ফেনাড্রিল ভেট সম্পর্কে। ফেনাড্রিল ভেট গবাদি পশুর কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে খাওয়াবেন, গর্ভবতী পশুতে এটি ব্যবহার করতে পারবেন কি না, বা কোন রোগের ক্ষেত্রে এই ফেনাড্রিল ভেট সবচেয়ে ভালো কাজ করে, এই নিয়ে এখন আলোচনা করব। আমাকে অনেকেই কমেন্টে বলেছেন, ভাই এই শীতকালীন সময়ে গবাদি পশুর প্রচুর ঠান্ডা লাগে, অর্থাৎ গবাদি পশুর নাক দিয়ে পানি ঝরে বা কাশি হয়, এই অবস্থায় আমরা গবাদি পশুকে কোন ওষুধটি খাওয়াতে পারি? দেখেন, আপনারা গবাদি পশুর সর্দি কাশি হলে এই ফেনাড্রিল ভেট খাওয়াতে পারেন। সর্দি কাশির জন্য ফেনাড্রিল ভেট ভালো কাজ করে। সর্দি কাশি ছাড়াও এই ফেনাড্রিল ভেট গবাদি পশুর যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এই নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। আর ফেনাডিল ট্যাবলেট প্রতি পিস আপনার কাছ থেকে খুচরা কিনলে পাঁচ টাকা করে নিতে পারে। Phenadryl vet diphenhydramine hydrochloride B P গ্রুপের একটি ওষুধ। এর প্রতিটি বুলাসে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচশো মিলিগ্রাম। এখন আসি আপনারা সর্দি কাশি ছাড়াও গবাদি পশুর যেসব রোগের ক্ষেত্রে এই ফেনাডিল ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই ফেনাড্রিল ভেট বিভিন্ন ধরনের অ্যালার্জি, যেমন ত্বকের অ্যালার্জি, আর্টিকারিয়া, এনজিওনিউরোটিক ইডিমা, কাশি, লামিনাইটিস, ওষুধ প্রয়োগজনিত অ্যালার্জি। বিশেষ করে গবাদি পশুতে অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করলে অ্যান্টিবায়োটিক ওষুধের সাইড এফেক্টের জন্য আপনারা গবাদি পশুকে এই ফেনাড্রিল ভেট খাওয়াতে পারেন। এছাড়াও গবাদি পশুকে পোকামাকড়ে কামড়ালে, গবাদি পশুর শরীর ফুলে গেলে এইসব ক্ষেত্রে এই ফেনাড্রিল ভেট খাওয়াতে পারেন। একজিমা, পুরাইটিস ইত্যাদি ক্ষেত্রে এই ফেনাড্রিল ভেট গবাদি পশুতে ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই ফেনাড্রিল ভেট গবাদি পশুর চর্মরোগ ও সর্দি কাশির জন্য ব্যবহার করা হয় বা এর জন্য ভালো কাজ করে। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা একটি বুলাস একশো পঁচিশ থেকে আড়াইশো কেজি দৈহিক ওজনের জন্য গবাদি পশুকে খাওয়াতে পারেন। আপনারা অবশ্যই গবাদি পশুর ওজন অনুযায়ী প্রতিদিন একবার করে খাওয়াবেন। গর্ভবতী ও দুগ্ধদানকারী পশুতে এই ফেনাড্রিল ভেট ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করবেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ফেনাড্রিল ভেট গবাদি পশুতে ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।